ভাই বন্ধুরা, jakhusivideo থেকে আবার একটা নতুন ব্লগ নিয়ে হাজির হয়েছি, আর তোমাদের সাথে রয়েছে আমি তাপস। তো দেখো তোমাদের জন্য আজকে আমি কী ব্লগ এনেছি দেখতে পাচ্ছ। আমি একটা তাল গাছের গোড়াতে কিন্তু দাঁড়িয়ে রয়েছি, ঠিক আছে। এই তাল গাছটার এই বর্ষার সময় তো তালগুলো আমরা প্রচুর খাই, তোমরা তো জানো। এবং এর আমরা একরকমভাবে খাই, যেটা হচ্ছে কাঁচাতে কেটে এটাকে আমরা খাই, তোমাদের তো দেখিয়েছি, আমার আমার একটা ব্লগ দেওয়া আছে। আর পাকাতে তো তোমরা সবাই খেয়েছো, তাল ফুলুরি, তাল বড়া এসবগুলো খেয়েছো। আর তারপরে মানে তাল ফুলুরি খাওয়ার পরে একবার কিন্তু তালটা খাওয়া হয়। যেমন দেখো তালটা পড়ে আছে এখানে, এবার তালটা পড়ে আছে, তালটা দেখো এখানে লেগে গেছে, লেগে গেছে কি মানে এটা তুললে দেখো এটা কিন্তু অঙ্কুর সৃষ্টি হয়েছে। হ্যাঁ, এটা কিন্তু দেখো অঙ্কুর সৃষ্টি হয়েছে, ঠিক আছে। তা অঙ্কুর সৃষ্টি হয়েছে এগুলো। এবার কিন্তু এগুলোকে এগুলো কিন্তু যদি দেখো এই অঙ্কুরগুলো, এই তালটা যদি ফাটানো হয়, এরকম একটা জিনিস এটা দাঁড়িয়ে যায়। তো তার এর ভেতরে কী থাকে, এটার ভেতরে থাকে এই এই দেখো অঙ্কুরগুলো।
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমি এক পিস এক পিস করে আঁকুড়গুলোকে ছাড়াচ্ছি। মানে এটা কাটা হয়েছে, এই জায়গাটা অপরিষ্কার ছিল, তো এখানটাতে বাবা ধান মিলবে, ধান এনে রাখবে আর কি, ধান ঝরাবে। তো তার জন্য এই জায়গাটা পরিষ্কার করছে। আর পরিষ্কার করার সাথে ও বলল যে আঁকুড়গুলো এবছর খাওয়া হয়নি, তাই বাবা কিছু আঁকুড়গুলো কেটে দিল। আর কেটে দিয়ে ওখানে রেখে দিয়েছিলো। তো আমি একটা বাটি আর চামচা নিয়ে গিয়ে সেগুলা সেগুলোকে একটা একটা করে ছাড়াচ্ছি। আর তোমাদের একটা কথা সবাইকে বলে নিই, এগুলো কিন্তু আমাদের গ্রামগঞ্জের ধারে পাশে কিন্তু প্রচুর পরিমাণে দেখতে পাওয়া যায়। আর এগুলো কিন্তু শহরের মানুষ, মানে যারা হয়তো অনেক যে ধারে হয়তো তাল গাছ নেই, সেসব জায়গাতে এগুলো দেখতে খুব ভালো লাগবে। হয়তো গ্রামে অনেকে দেখে থাকবে যে আঁকুড় বলবে, এই আঁকুড়গুলো ভিডিওগুলো আবার দিয়ে দিয়েছে, তো সেটা নয়। হয়তো অনেক বন্ধুরা আছে যারা হয়তো আঁকুড় সম্বন্ধে ব্যাপারটা জানেই না, তাদের জন্য কিন্তু এই ব্লগটি। তো এই তো ব্লগটা সবার কাছে যাবে, তোমরা প্লিজ ভিডিওটি একটা কমেন্ট করে দিও যে আঁকুড়টাকে আমরা আমাদের ভাষায় যেটা বলি আঁকুড় খাচ্ছি, তোমরা এটা কি বলো এটা, বা তোমাদের দেশে এগুলো পাওয়া যায় কি না। কারণ সব জায়গাতে তো তাল গাছ, যেমন আমাদের এখানে তাল গাছটা বেশি, কোথাও হয়তো নারকেল গাছ প্রচুর পরিমাণে থাকে। তো বিভিন্ন জায়গাতে বিভিন্ন ধরনের জিনিস মানে বেশি পরিমাণে পাওয়া যায়। আমাদের এখানে তাল গাছ, খেজুর গাছ, তারপর জাম গাছ, এসবগুলো প্রচুর পরিমাণে কিন্তু রয়েছে। তাই আজকের ব্লগটি কিন্তু শুধু এই আঁকুড় কাটা, খাওয়া, আর সাথে সাথে আজকে আর ব্লগটা খুব বেশি বাড়াচ্ছি না, কারণ আজকে ছোট্ট মতো ব্লগ দিয়ে আজকে তোমাদের কাছে আমি দেখি একজন বাড়িতে অতিথি এসেছে। অতিথি বলতে একটা বোন আমাদের বাড়ি এসেছে। তো তোমাদের তোমরা তো দেখলে ভিডিওতে আমি দেখালাম কিছুক্ষণ যে ওর বাড়ি তারাপীঠ, তারাপীঠ থেকে এসেছে আমাদের বাড়িতে বেড়াতে। তো ও রয়েছে, আর ও বললো যে কিছু আঁকুড় দাদা কিছু আঁকুড় আঁকুড় খাওয়াবে। তা আঁকুড়টাকে আমি কাটছি আর কি। আর আখগুলো ছাড়িয়ে ছাড়িয়ে দিচ্ছি, ও খাবে। তো আর
দেখো বন্ধুরা, এই আমার দাদার বাড়িতে এসে দেখছি কত তাল গাছ, তোমাদেরকেও সব ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবে। আর আমরা দুজন আজকে ব্লগটা স্টার্ট করলাম, তার জন্যে একটা লাইক, কমেন্ট, শেয়ার এগুলো কিন্তু করে দেবে।
দেখি খিদে পেয়ে গেছে, কখন মুঝে মুড়ি খাবারটা দেবে। কই গো মুড়ি খাওয়া হলো?
না গো, এখনো হয়নি গো। দেখো কত কত সকালে উঠেছি, সেই সকাল থেকে কাজ সারছি, ছটায় উঠে গিয়েছি, তাও পর্যন্ত আমার হচ্ছে না।
কি করছো এখন বলো?
এতক্ষণে হয়েই হয়ে যাবে। এই যে মটর কলাই আলু সেদ্ধ করে রেখে দিয়েছি, আর এই মশলাটা কষছি, তাহলেই হয়ে যাবে।
সবাই খিদে পেয়ে গেছে।
ঘুগনি হবে, ঘুগনি, ঘুগনি, ঘুগনি মুড়ি। ভাই বোনে বসে গিয়েছে মুড়ি খেতে।
মামা
তো বলো ঘুগনি কেমন হয়েছে বলো, ঘুগনি আর মুড়ি।
আমি আমি বলে দিই আমি বলে দিই। দেখো বন্ধুরা, ঘুগনিটা ভালো হয়েছে, হুম, রান্নাটাও ভালো হয়েছে, কিন্তু দিদিরা খুব ঝাল খায় আর আমি ঝাল খাই না বলে আমাকে প্রচুর ঝাল লাগছে। খুব ভালো হয়েছে টেস্ট,
না গো, খুব একটা ঝাল হয় না গো, ও একদমই ঝাল খায় না গো। আর কি গরম গরম নাকি? খুব গরম।
কথা বলা যাবে না, এত টেস্টি।